নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটবে আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে। এই 26টি সত্য ঘটনা ঘটবে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই পরিবর্তনগুলো পেতে পারেন। কারণ ইতিমধ্যে তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দ্বাদশ ঘরে সূর্য, মঙ্গল এবং বুধের একত্রিত গোচর, যার জেরে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমে কিন্তু একাধিক পরিবর্তনগুলো আপনারা এক এক করে খুঁজে পেতে পারেন। বিশেষ করে এই যোগের প্রভাবে কিন্তু আপনারা নিশ্চিত নানান ধরনের পরিবর্তনগুলো পেতে পারেন, আপনারা ইতিবাচক পরিবর্তনগুলো পেতে পারেন। এর পাশাপাশি দেখবেন যে আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। আর বেশ কিছু ক্ষেত্র থেকে আপনারা কিন্তু টাকা পয়সা লাভের সুযোগগুলো পেতে পারেন, কারণ দ্বাদশ ঘরে এই যোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, যার জেরে আপনারা কাজকর্মের ব্যাপারে দুর্দান্ত সুযোগ সুবিধা পেতে পারেন। যারা কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন দীর্ঘ সময় ধরে, যারা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বিচলিত হয়ে চলেছিলেন, এবার কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্ত, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই যেন ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকারা একেবারেই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। দেখা যাচ্ছে যে এই সময় নেতিবাচক চিন্তাভাবনাগুলো থেকে আপনি যত দূরে থাকবেন তত কিন্তু আপনারা ইতিবাচক ফলাফলগুলোকে প্রাপ্তি করতে পারবেন। যত আপনি আপনার মনটাকে শান্ত রাখবেন, যত ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে সুফলটা খুঁজে পাবেন। অপ্রত্যাশিত বেশ কিছু লাভ হতে পারে। তেমন কিন্তু যত আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন তত কিন্তু আপনার টাকা পয়সার পরিস্থিতি একেবারেই মজবুত হতে পারে। দেখা যাচ্ছে এই সময়ে এই তিনটি গ্রহের সংমিশ্রণের প্রভাবে ইতিবাচক নেতিবাচক দুটো ফলাফল মিশিয়ে কিন্তু আপনারা পেতে চলেছেন। বেশ কিছু ক্ষেত্রে যেমন আপনি লাভের সুযোগ পাবেন, তেমন কিন্তু যদি আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে দুর্দান্ত সফলতা তৈরি হবে। তো কোন কোন জায়গায় আপনারা লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় এগোতে পারলে আপনারা সঠিক রাস্তাটা পেতে পারেন, সমস্ত আলোচনায় জানাবো। প্রথমত আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মের ক্ষেত্রে এগোতে পারলে লাভগুলো হতে পারে, কিংবা আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে টাকা পয়সা লাভের সুযোগ পেতে পারেন, আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আসতে পারে, আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ প্রভাব দেখা যেতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, কেমন ফলটা পাবেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে আলোচনা করব। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে সুযোগ সুবিধা আসতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে এই সময় আপনারা কাজবাজের ব্যাপারে যত অতিরিক্ত প্রেশার নেওয়া থেকে দূরে থাকবেন তত কিন্তু সুবর্ণ সুযোগটা খুঁজে পাবেন। কারণ তিগ্রহী যোগের প্রভাব দ্বাদশ ঘরে অপ্রত্যাশিত বেশ কিছু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, লাভের সুযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে কিন্তু উৎসাহ উদ্দীপনা আপনারা খুঁজে পাবেন। যত আপনি নিজেকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন তত সঠিক ফল পাবেন। বিশেষ করে এই সময় অতিরিক্ত রাগ কিংবা জেদি প্রবণতা থেকে যত দূরে থাকবেন তত কাজকর্মের ব্যাপারে আপনি সুফলগুলো খুঁজে পাবেন। যে কাজ দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল কিংবা যে কাজগুলো দীর্ঘ সময় ধরে সমস্যার জালে জড়িয়ে রয়েছিল, এবার সেই সকল সমস্যার সমাধানগুলো আপনারা কিন্তু খুঁজে পেতে চলেছেন। তাই সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় দেখবেন যে শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে যারা এগোতে চাইছেন তারা পারদর্শিতা দেখাতে পারবেন। দ্বাদশ ঘরে সূর্য মঙ্গল বুধের একই সঙ্গে গোচর, যার প্রভাবে তিগ্রহী রাজযোগের প্রভাব, যেটার কারণেই কিন্তু আপনারা বিদেশে বাইরে যেতে পারবেন। যোগাযোগের মাধ্যমগুলো প্রবল হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তো রাজনৈতিক জায়গায় এবার প্রভাবশালী ফলটা পাবেন। প্রচুর জনসমর্থন পেতে পারেন, উন্নতির একাধিক সূত্রগুলো পেতে পারেন, যার জেরে কিন্তু সামাজিক মান সম্মান প্রাপ্তির বহু সুযোগ পাবেন। এর পাশাপাশি এই সময়কালে দেখা যাচ্ছে যে সামাজিক মান সম্মান প্রাপ্তির পাশাপাশি পেশাদারি জীবনে আপনি কিন্তু প্রভাবশালী ফল পেতে পারেন। কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে ভুল বোঝাবুঝি কিংবা ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তিগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনারা সকল জায়গায় সম্মানিত হতে পারবেন। তাই আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকারা বড়সড় পরিবর্তন পেতে পারেন, বড়সড় সফলতার দিকে অগ্রসর হতে পারেন। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদলটা আপনারা খুঁজে পাবেন। অপ্রত্যাশিত লাভের রাস্তা তৈরি হতে পারে, টাকা পয়সার দিক থেকে আপনার লাভের সুযোগগুলো আসতে পারে, কারণ এই তিগ্রহী রাজযোগের প্রভাবে দ্বাদশ ঘরে অবস্থান, যেটার কারণে আর্থিকভাবে আপনি উন্নতি করতে পারবেন। কিংবা যারা টাকা পয়সার অতিরিক্ত খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা খরচগুলোকে সামলে নিতে পারবেন এবং লাভের একাধিক সূত্র এক এক করে তৈরি হবে। আপনি কাজকর্মের ব্যাপারে সুযোগ পাবেন, যার কারণে কিন্তু ইনকামের রাস্তাগুলো মজবুত হবে। ব্যবসাপাতি থেকে লাভ হতে পারে, ছোট কিংবা বড় ব্যবসাপাতি থেকে লাভ হতে পারে। তবে ব্যবসাপাতির জায়গায় যত আপনি হিসেবটাকে ঠিক রেখে চলতে পারবেন কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে যত আপনি আপনার পার্টনারশিপ ব্যবসাপাতির জায়গায় গুরুত্বটা ঠিক রাখবেন তত সুফলটা পাবেন।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আপনার মনের আত্মবিশ্বাসটা অনেকখানি বেড়ে যেতে পারে, কারণ এই তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে মনের আত্মবিশ্বাসটা বাড়তে পারে। মানসিকভাবে আপনি অনেক শক্তিশালী হয়ে উঠতে পারেন। বিশেষ করে যে কাজ আপনার কাছে কঠিন ছিল কিংবা যে কাজের ক্ষেত্রে আপনি ভয় রেখেছিলেন, এবার সেই সকল জায়গায় সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন, বুদ্ধি দিয়ে চলতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কঠোর পরিশ্রমের ক্ষমতাটা কিন্তু আপনার ভেতরে তৈরি হতে চলেছে। তাই আজ থেকে একেবারে কয়েকটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। যদি আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবেই দেখবেন যে আপনারা সমস্ত সময়টিকে কাজে লাগাতে পারবেন কিংবা দুর্দান্তভাবে এগোনোর মতো বহু পথটাকে আপনারা খুঁজে নিতে পারবেন। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো ধরনের উৎসাহ খুঁজে পাবেন। বিশেষ করে বন্ধু বান্ধবদের সাপোর্ট সহযোগিতা দেখা যেতে পারে, কিংবা কাজকর্মের জায়গায় সহকর্মী, ঊর্ধ্বতন কর্মকর্তাদের আপনি সাপোর্ট পেয়ে যেতে পারেন, যেটার মাধ্যমে কাজকর্মের জায়গায় পদোন্নতির সুযোগ, বেতন বৃদ্ধির সুযোগগুলো দেখা যেতে পারে। এই ত্রিগ্রহী রাজযোগের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি কিন্তু আগের থেকে অনেকটা আক্রমণাত্মক হয়ে উঠতে পারবেন। আপনারা খেলাধুলার জায়গায় কিংবা প্রতিযোগিতামূলক যে কোনো জায়গায় সফল হতে পারবেন। শুধু একগুঁয়ে মনোভাব ত্যাগ করুন, অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা বন্ধ করুন। আপনি আত্মবিশ্বাসটাকে রাখুন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন, কারণ এই সময় বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। আপনার কথাবার্তার দিকে যত আপনি গুরুত্ব দেবেন, সকলের সঙ্গে যত আপনারা ব্যবহারটা ভালো রেখে চলবেন, সকলের সঙ্গে যত আপনি মিলেমিশে চলবেন, তত কিন্তু সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন সমস্ত সম্পর্কের মধ্যে পরিবর্তন আপনারা পেতে পারেন। তবে যারা বিবাহিত জীবনে রয়েছেন, আপনার জীবনসঙ্গীকে গুরুত্ব দিন। টুকিটাকি বিষয় নিয়ে কোনো ঝামেলা কিংবা অশান্তিগুলো থেকে যত দূরে থাকবেন, আপনার বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। বিবাহিত জীবনে ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর বিশেষ করে লক্ষ্য রাখুন এই সময় যে আপনার শ্বশুরকুলের সঙ্গে যাতে সম্পর্কটা আপনি ঠিক রাখেন, দেখবেন আপনারা সুফল খুঁজে পাবেন। এক এক করে মনের পরিবর্তন হবে। আপনি যত আনন্দের মধ্য দিয়ে সময়গুলোকে কাটানোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনার জীবনের প্রতিটি পদক্ষেপকে আপনি কিন্তু অনুকূল করে এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে একেবারেই যেন সময়টা দুর্দান্ত, আজ থেকে একেবারেই যেন সময়টা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকারা এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। আপনি যে আত্মবিশ্বাস হারাচ্ছিলেন সেটা ফিরে পাবেন। আপনার পারিবারিক বিষয়টা ধীরে ধীরে মজবুতের দিকে এগিয়ে যাবে। পরিবারে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা পারিবারিক সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে কোনো ধরনের তিক্ততা লেগে রয়েছিল, তো সেই সকল পারিবারিক অশান্তি, ঝামেলা সব কিছুর সমাধান খুঁজে পাবেন। পারিবারিক বিষয়ে পরিপূর্ণতা পাবেন। পরিবার নিয়ে আপনি শুভ সংযোগ ধীরে ধীরে তৈরি করতে পারবেন। যারা নেতিবাচক কিংবা খারাপ চিন্তা ভাবনা নিয়ে ডুবে রয়েছিলেন, এবার কিন্তু ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে অগ্রসর হতে পারবেন।
আজ থেকে একেবারে যেন 30শে নভেম্বরের মধ্যে আপনার প্রেম সম্পর্কে গুরুত্ব দেওয়া উচিত। যত আপনি প্রেম জীবনে গুরুত্ব দেবেন তত প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে আপনারা নানান সমস্যার সমাধানগুলো তৈরি করতে পারবেন। আপনার রাশির দ্বাদশ ঘরে ত্রিগ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যেটার প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন, শত্রু দমন হবে ষষ্ঠ ঘরে। এই যোগের শুভ দৃষ্টি, শত্রু দমন হবে, শত্রুদের পরাজিত করতে পারবেন। শত্রু ভয় নিয়ে যারা ঘুরছিলেন তারা কিন্তু এবার শত্রু দমনের ক্ষেত্রে একেবারেই মানসিক আনন্দ পেতে চলেছেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই 26টি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে আপনারা দূর করে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পাবেন।